হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রীর মেজ মেয়ে শিলা আসিফ নজরুলের বউ, একথা সবাই জানে। কিন্তু জানেন শিলা আসিফ নজরুলের তৃতীয় বউ? তার মানে এর আগেও দুইটা বিয়ে করেছিলেন আসিফ নজরুল। চলুন জেনে আসা যাক আসিফ নজরুলের পূর্বের স্ত্রীদের পরিচয়। আসিফ নজরুলের প্রথম স্ত্রী ছিল তার ছাত্রী অদিতি। তার বই পড়ে ওই ছাত্রী তার প্রেমে পড়েছিল। পরে তিনি ওই ছাত্রীর সঙ্গে বিয়ে করেন, কিন্তু সেই সংসার বেশি দিন টেকেনি। তারপর 2004 সালে অভিনেত্রী রোকেয়া প্রাচীকে দ্বিতীয় বিয়ে করেন তিনি। রোকেয়া প্রাচীর আগের ঘরে একটি কন্যা সন্তান আছে, নাম রিমঝিম। রোকেয়া প্রাচীরের সাথে বিবাহিত অবস্থায় এর মধ্যেই শিলার সঙ্গে প্রেমের গুঞ্জন ওঠে আসিফ নজরুলের। খুব ধুমধাম করে শিলা তার বন্ধু অপুকে বিয়ে করেছিল। সেই ঘরে শিলার একটি 4 বছর এবং একটি 2 বছরের কন্যা সন্তান ছিল। কিন্তু সব গুঞ্জনের অবসান ঘটিয়ে আসিফ নজরুল 2013 সালে রোকেয়া প্রাচীকে ডিভোর্স দিয়ে তার চেয়ে 18 বছরের ছোট শিলাকে বিয়ে করে। কাজী অফিসের ছবি ভাইরাল হওয়ার পর সবাইকে বিয়ের খবর জানিয়েছিলেন বিয়ের 2 মাস পর। তবে এই বিয়েতে শিলার পরিবারের কেউ খুশি ছিলেন না। রোকেয়া প্রাচীও এই ধোঁকা কোনোভাবে মেনে নিতে না পেরে সে সময় প্রচণ্ড রকম ভেঙে পড়েছিলেন। আসিফ এবং শিলার ঘরে বর্তমানে একটি কন্যা সন্তান আছে। বর্তমানে আসিফ নজরুল সরকারের আইন, বিচার এবং সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।